এর আগে আমরা আহতদের লক্ষ্য দেখে এসেছি এবং আমাদের বিটিভিও দেখে এসেছি। আমাদের যেটা পর্যবেক্ষণ তার মধ্যে দিয়ে আমরা বলতে চাই যে একটা দখলদার বাহিনী একটি দেশে যে সমস্ত ধ্বংসযজ্ঞ করে তারই কিছু নমুনা তারা এখানে রেখে গেছে এবং এটা আজকে আর বলতে অসুবিধা নেই, যারা এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে এখন পর্যন্ত মেনে নিতে পারেনি, বিশ্বাস করে না, যারা এই দেশকে একটি অকার্যকর রাষ্ট্রে পরিণত করতে চায়, তাদেরই কর্মকাণ্ড হচ্ছে আজকে এই স্থাপনাগুলি ধ্বংস করে দেওয়া, যোগাযোগ ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া, দেশের অর্থনীতিকে পঙ্গু করে দিয়ে দেশকে পঙ্গুত্ব করে দেওয়া। আজকে এইটাই হচ্ছে তাদের একমাত্র লক্ষ্য। আজকে যেহেতু এই দেশকে অতি অল্প সময়ের ভিতরে বঙ্গবন্ধু কন্যা sheikhhasina একটি জায়গায় উপস্থিত করতে পেরেছেন, আন্তর্জাতিক বিশ্বে একটি সমাদৃত দেশ এবং জাতি হিসাবে প্রতিষ্ঠা করেছেন, এর জন্য তিনি হচ্ছেন তাদের গাত্রদাহ। তাই আজকে তার বিরুদ্ধে তাদের নানা রকম কুৎসা রটনা এবং তার বিরুদ্ধে নানা রকম ষড়যন্ত্র। আজকে আমরা চোদ্দ দল আমাদের নেত্রী শেখ হাসিনার নেতৃত্বে ঐক্যবদ্ধ এবং আজকে আমরা দেশবাসীর কাছে আহ্বান জানাবো, ইতিমধ্যে যে সমস্ত ছাত্র সমাজ আন্দোলনে ছিল তারা বারবার বলেছে এই সমস্ত কার্যকলাপের সাথে তাদের কোনো সম্পৃক্ততা নাই, তারা এর সাথে জড়িত না। এই আন্দোলনের সুযোগ নিয়ে তাদের কাঁধে ভর করে আজকে দুষ্কৃতিকারীরা, আমি যেটা আগেই বলেছি, স্বাধীনতা বিরোধী শত্রুরা এইটা করছে। তাই আজকে দেশবাসীর উচিত সবাই ঐক্যবদ্ধ হয়ে শেখ হাসিনার নেতৃত্বে এই দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে দাঁড়ানো এবং প্রতিহত করা। আমরা সবাইকে সেইভাবে আহ্বান জানাই। এখানে হামলা করে এই তেপ্পান্নটা গাড়ি সহ, ল্যাপটপ সহ, ডিজিটাল সেন্টার সহ সব কিছু ধ্বংস করে দেওয়ার মধ্য দিয়ে আজকে সারা দেশের দুর্যোগ ব্যবস্থাপনাকে ক্ষতিগ্রস্ত করা হয়েছে এবং অসহায় মানুষের পাশে দাঁড়াবার যে সুযোগটা, সেখান থেকে অসহায় মানুষ আজকে তারা বঞ্চিত হলো। বিভিন্ন রকম ত্রাণ সামগ্রী নিয়ে মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশে যারা যাবে, ত্রাণ সামগ্রী বিতরণ করবে, বিভিন্ন রকম সাহায্য সহযোগিতা করবে, সেই অবস্থাটা আজকে আর তারা রাখে নাই। আজকে সেই অবস্থাটা তারা ভেঙে দিয়েছে এবং যেই কারণে আজকে আমরা প্রতিটি ক্ষেত্রেই লক্ষ্য করছি যে যে সমস্ত কর্মকাণ্ড সংঘটিত হয়েছে এগুলি সম্পূর্ণভাবে জনগণের বিরুদ্ধে, দেশের বিরুদ্ধে। এদেরকে দেশদ্রোহিতার চার্জে আনা উচিত এবং এই তাদের সমস্ত কর্মকাণ্ডের কুফল ভোগ করবে জনগণ। জনগণ প্রতিটি মুহূর্তে বিভিন্ন রকম দুর্দশাগ্রস্ত হবে, বিভিন্ন রকমভাবে অসুবিধার সম্মুখীন হবে এবং এই অবস্থাটাই আজকে এই সন্ত্রাসীরা সৃষ্টি করেছে, যারা স্বাধীনতার শত্রু, যারা এই দেশের শত্রু।